নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আপনারা অনেকদিন ধরে ভাবছেন যে কী ব্যাপার Roy official update দিচ্ছে না কেন, তো আবারও চলে এলাম বন্ধুরা আপডেট নিয়ে। তো একটু আপডেট দিতে মানে কাজের টাইম হচ্ছিলো না, এমনি বাড়ি থেকে বেরোচ্ছি, এবার যা রোদের জোর হয়ে যাচ্ছে, এবার মানে এরপর আস্তে আস্তে গরমকাল পড়তে চলেছে, তার জন্যে ভাবছি যে মানে এত রোদের জোর, তাই বাড়ি থেকে বেরোনোর পর বন্ধুরা আর ইচ্ছা করছে না যে এখানকে আসতে। তো চলুন আজকে আবারও চলে এসেছি সে ভাবাদিঘিতে। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাবাদিঘিতে কী কাজ বাজ হচ্ছে, ভাবাদিঘিতে বীজের কাজ চালু হয়েছে কি না, সেটাই দেখাতে বলছিলেন অনেকে। তো চলুন আজকে ভাবাদিঘির আপডেট দেবো, সম্পূর্ণ আপডেট। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একদম সম্পূর্ণভাবে কিন্তু গ্রিন কাপড় দিয়ে মানে গ্রিন পর্দা দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ঘেরাও করে দিয়েছে। আর ভাবাদিঘির পাড়ে যে সকল মানে যে যে সমস্ত গাছ বাছ ছিল সব কিন্তু কেটে ফেলা হয়েছে এবং জোর কদমে কিন্তু চলছে বীজের কাজ। তো চলুন দেখাই আপনাদেরকে কী কাজ বাজ চলছে, যতটা পারবো দেখাবো। জানি না এখানে কোনো ভিডিও অ্যালাউ আছে কিনা নাই, যতটা সম্ভব ভিডিও অ্যালাউ নাই যতটা শোনা যাচ্ছে, কারণ এখানে অনেকে চায় না যে এই কাজের অগ্রগতি বা কাজে কতটা জোর সেটা হয়তো কেউ মানা করতে পারে। তো ভোর দুপুর তাই যতটা পারবো দেখবো, ক্লিয়ার করবো, আপনাদেরকে যতটা পারবো দেখার চেষ্টা করবো, কারণ আমি চাই না রিস্ক নিতে কোনো রকম। তো চলুন যতটা পারবো Roy official দেখানোর চেষ্টা করবে, যে দেখাবে না এমনটা কোনো নয়। তো চলুন দেখতে থাকুন। এই ভাবাদিঘির দেখতে পাচ্ছেন উত্তর পাড় দক্ষিণ পাড় সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন গাছ বাছ যা ছিল সব গাছ ফাছ কেটে ফেলা হয়েছে এবং এই গ্রিন কাপড়ের ওই পারে কিন্তু চলছে কাজ বাজ, কিন্তু যেহেতু অ্যালাউ নেই অনেকে ঢুকতেও দিচ্ছে না। আর এই হচ্ছে দিঘির পাড় সম্পূর্ণভাবে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক অফিসাররা রয়েছেন যারা এখানটা কিন্তু সম্পূর্ণভাবে দাঁড়িয়ে থেকে কিন্তু কাজবাজ করছেন এবং বড় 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 অফিসাররাও রয়েছেন যারা এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কিন্তু কাজবাজ চলছে, পাইলিংয়ে কাজবাজ চলছে। মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন যে ওই দিক দিয়ে কাজবাজ তো চলছেই, এই দিক দিয়ে কাজবাজ আপনাদেরকে যতটা পাচ্ছি এই সাইড দিয়ে দেখানো যাবো, সাইড দিয়ে যাই গিয়ে একটু দেখে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জানি না কতটা ভিডিও পরিষ্কার আসবে, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কাজবাজ চলছে দিঘির পাড়ে। আর এই সেই পুরাতন পাতগুলি কিন্তু এখানে স্টক করে রাখা আছে। আর এই হচ্ছে দিঘির পাড়, আর পাড়ে দেখতে পাচ্ছেন ওই গ্রিন পাড়ের ওই গ্রিন পর্দার ওই পারে কিন্তু চলছে কিন্তু জোর কদমে কাজ। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখন যে মাটি লিয়া চলছিল, মাটির শেপ দেওয়া হয়েছে। খাবার টাইম যেহেতু মাটি কাটার একটু বন্ধ আছে, ওই দিক দিয়ে চলছে মাটি কাটাটা। তো আপনাদেরকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। জাস্ট দেখুন এখন ভোর দুপুর, এখন বাজে কিন্তু দেড়টা, দেড়টা বাজছে। আর সম্পূর্ণ বাজছে, অনেকে বলছিলেন যে দেখাবে না, এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই হচ্ছে শেপ টোটাল ভাবাদিঘির পাড়। আপনাদেরকে দেখা যাচ্ছে গ্রিন পাড়ের ওই গ্রিন পর্দার ওই পারে কিন্তু চলছে কিন্তু কাজবাজ। জানি না আজকে ভিডিওটা কতটা লম্বা করতে পারবো। আর সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন পাইপ লাইনের তার কিন্তু পাইপ এই যে দেখতে পাচ্ছেন, এইটার কিন্তু কিন্তু আন্ডারপাসিং করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাসিং করা হবে, তার জন্য কিন্তু চলছে কিন্তু কাজবাজ। এটা কাজবাজ চলছিল বন্ধু আজ থেকেই। আর জেসিবি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এই দেখতে পাচ্ছেন দিঘির ওপারেও এই যে দেখতে পাচ্ছেন দিঘির যে শেপ বা পার, জুমের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কিন্তু কাঁচা পাঁক বাদ দিয়ে যে শক্ত মাটি, সেই শক্ত মাটি তুলে নিয়ে গিয়ে Kamarpukur সেই হলদির মাঠ থেকে বা Kamarpukur কলেজের পর থেকে কিন্তু সম্পূর্ণভাবে ফেলা চলছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পাড় এবং মাঠ। আর চলুন এইদিকে কিন্তু সম্পূর্ণভাবে ঘিরে দিয়েছে যাতে কোনো কাজের ডিস্টার্ব না হয়, কেউ যাতে দেখতে না পায়, কোনো নজর যাতে কাজে নজর না লাগে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে বা গ্রিন কাপড় দিয়ে কিন্তু কাজ বাজ চলছে জোর কদমে, আপনাদেরকে দেখাতে পারলাম। চলুন ওই দিকটা যেতে পারি নাকি আপনাদেরকে দেখাই, ওই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব, কারণ আমি চাই না এবার ভোর দুপুর আমাকে বাড়িও ফিরতে হবে। আমি এই কিছুক্ষণ আগে ডিউটি সারলাম, সেরেই বেরিয়েছি এই আপডেট দেখাতে। সাইড দিয়ে গেলাম না, এই দূর থেকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, কারণ গ্রিন কাপড় দিয়ে কাজ বাজ চলছে মানে কোনো একটা কিছুর ব্যাপার আছে। তো আমি বেশি রিস্ক নিচ্ছি না। ওই দেখতে পাচ্ছেন দূরে ট্রাকচার লাগিয়ে কিন্তু কাজ বাজ চলছে, একটু জুমের মাধ্যমে আপনাদেরকে দেখাই। এ দেখুন সামনে কাজ বাজ চলছে। আর এই আমি দূর থেকে আপনাদেরকে কাজের দৃশ্য এবং ভিউ দেখাতে পাচ্ছি যে বীজের কাজ কেমন চলছে। আপনাদেরই অনেকেরই কমেন্ট ছিল। আর এই দিকটা হচ্ছে সেই Kamarpukur এর দিক। আমি আগের ভিডিওতে যেটি আপনাদের ভালোবাসা অনেকই পেয়ে অনেক সাপোর্ট পেয়েছি, তো আপনাদেরকে thank you so much. চলুন এই দিকটা একটু দেখাই যে কিছু কাজবাজ হচ্ছে কি না। এইদিকে দেখলাম যে আমি আস্তে আস্তে কাজবাজ চলছিল, তো সামনে উঠি, উঠে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে লাইন, যেটা এখান থেকে সোজা কিন্তু একদম Kamarpukur স্টেশন পর্যন্ত কিন্তু সম্পূর্ণ হয়েছে। আর এখানে কিন্তু লাগানো চলছে এই rail ফিটিংয়ের যে হুকগুলি বা কি এগুলো কি বলে কমেন্টে আপনারা অনেকেই জানাবেন। এই হচ্ছে ঢালাই গাড়ি, যা কাজ বাজ কিন্তু জোর কদমে চলছে। এই যে এই দেখতে পাচ্ছেন হুক, এই হুকগুলি কিন্তু ছিল না, এগুলো কিন্তু কন্টিনিউ কিন্তু লাগানো চলছে, ওই দূরে পর্যন্ত লাগানো হচ্ছে, কাজ বাজ চলছে। তো আমি আর বেশি হাঁটতে পারবো না বন্ধুরা, হাঁপিয়েও গেছি বন্ধুরা, অনেকক্ষণ সাইকেল চালিয়ে চালিয়ে এসে হাঁপিয়েও গেছি। আর এই হচ্ছে rail লাইনে ফিটিংয়ের কাজ বাজ চলছে। আর এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ফাউন্ডেশন পোল, ওয়েজি পোলগুলি বসবে, তার জন্য কিন্তু এখানে ফাউন্ডেশনগুলি করা আছে। আর ওই দূরে কিন্তু সম্পূর্ণভাবে লাইন বিছে এই হুকগুলি লাগানোর কাজ বাজ চলছে। বা আজ দুদিন চলছে কাজ বন্ধুরা। এই হচ্ছে টোটাল দৃশ্য এবং বীজের কাজ আপনাদেরকে দূর থেকে দেখাতে পাচ্ছি। এখন আজকে যাচ্ছি না, কারণ আমি শুনেছি গ্রিন কাপড় দিয়ে লাগিয়ে যে কাজ বাজ চলে বীজের কাজ, দেখে মনে হচ্ছে এই কাজ দেরি হবে প্রায়, আমার আন্দাজে যতটা মনে হচ্ছে প্রায় তিন মাসেরও বেশি লাগতে পারে অধিক। তো আপনাদের মতামত কমেন্টে জানান যে কতদিন লাগবে ভাবাদিঘির বীজ কমপ্লিট হতে। আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কারণ এর আগে কিন্তু আমি অনেক আগেই বলে দিয়েছিলাম যে ভাবাদিঘিতে কিন্তু মাটি ফেলে নয়, বীজের মাধ্যম দিয়ে কাজের কাজ কমপ্লিট হবে। এবং অনেকবার দেখিয়েছি, আপনারা ভিডিও পাশে দেখতেই পারেন যে এই হচ্ছে টোটাল দৃশ্য, কাজবাজ চলছে জোর কদমেই। আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন ভিডিও শেষ করা যাক, আর ভিডিও বেশি বড় বড় করছি না। তো এই হচ্ছে কাজের দৃশ্য, এই হচ্ছে টোটাল দৃশ্য। স্কুল আর সম্পূর্ণ কিন্তু ওইদিকে নতুন স্কুল গড়ানো চলছে ওই দূরে।
তো দেখতে পাচ্ছেন এই যে নতুন স্কুলটা দেখতে পাচ্ছেন, জুমের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন স্কুল। আর এই হচ্ছে সাইডের সব কাজ বাজ হচ্ছে। এই ছিল টোটাল ভাবাদিঘির আপডেট, কারণ আমি আর রিস্ক নিচ্ছি না। এবং কাজের আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জানিও একটু ছোটো আপডেট হয়ে গেল, তবুও আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে ভালোভাবে দেখাবো কি না পরের ভিডিওতে। তাহলে অবশ্যই চেষ্টা করবো দেখানোর, যদি পারি তো। আর আপনাদেরকে জানিয়ে দিলাম, আমি এখন হচ্ছে ভোর দুপুর জাস্ট ডিউটি শেষ করলাম, কাজ বাজ শেষ করেই আমি কিন্তু সোজা কিন্তু চলে এলাম ভাবাদিঘি দেখতে। আমিও প্রায় এসিনি এইদিকে এক মাসের অধিক হয়ে গেল বোধহয়, এক মাসে এক মাস প্রায় এক মাস হয়ে গেল, এক মাস এসিনি এইদিকে। তো লাস্ট আপডেট দিয়েছিলাম, আপনাদের সেই ভালোবাসা পেয়েছিলাম। আর একটা কথা সেরে ফেলি আমি তার আগে, যে আমার কিন্তু এই যে চ্যানেল, যে চ্যানেলে আমি এখন ভিডিও দিচ্ছি, বর্তমানে কিন্তু এই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন সম্পূর্ণভাবে বন্ধ এবং ঠিক সে মতো ঠিক করাও যাচ্ছে না মনিটাইজেশন। কেউ যদি সহযোগিতা করতে পারেন আমাকে এই চ্যানেলটা মনিটাইজেশনটা ঠিক করে দেওয়ার জন্য, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন এই ডিসপ্লে দেওয়া নাম্বারেতে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। তো আর কি বলবো, মানে কেউ যদি সহযোগিতা করেন তো অবশ্যই ভালো হবে, নইলে আমাকে সেকেন্ড চ্যানেল বানাবো কি না তো আপনারা কমেন্ট করুন যে সেকেন্ড চ্যানেল বানাবো কি না, রয় অফিসিয়ালের টু চ্যানেলের নাম হবে। যদি বলেন না এই চ্যানেলে ভিডিও দিন, চ্যানেল কেউ যদি ঠিক করতে পারে, আমিও রেকভার চেষ্টা করছি, কিন্তু কোনো রকম বন্ধুরা সে কোম্পানি থেকে ফেল দেখিয়ে দিচ্ছে। তো কী কেস হয়েছে আমি বেশ বুঝতে পারছি না বিষয়টা। তো আপনারা যদি কেউ যদি সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই আমি খুবই ধন্যবাদ হবো এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আর ফেসবুকে তো নইলে তো আমাকে এই চ্যানেলে ভিডিও আপলোড বাদ দিয়ে কিন্তু আমাকে ফেসবুকে কন্টিনিউ করতে হবে ভিডিও, কারণ ফেসবুকে সেরকমভাবে কোনো প্রবলেম দেখাচ্ছে না এখন পর্যন্ত। তো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না যে কেউ যদি সহযোগিতা করতে পারে। তো এই ছিল আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটা কিন্তু গ্রামের মানুষেরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এইটি কিন্তু ঢালাই করা হয়নি এখন পর্যন্ত। আর এই দেখতে পাচ্ছেন দূরে পাড়া, এই পাড়ার মানুষেরা যে যাতায়াত করবে তার জন্য ওই যে দূরে দেখতে পাচ্ছেন আন্ডারপাসিংটি, ওই আন্ডারপাসিং থেকে কিন্তু ঘুরে ঘুরে মানুষজনকে এই পাড়াতে আসতে হচ্ছে। মানে এইটা আগে মানে খুবই মানে কি বলবো আর কিছু বলার নেই। তো এই হচ্ছে টোটাল চারিদিকে ভাবাদিঘির দৃশ্য। এখানটা আমার হিসাবে বলে মতামত ছিল বোধহয় একটা আন্ডারপাসিং করলে হয়তো ভালো হতো, এই সোজা গ্রামের মানুষেরা যাতে প্রবেশ করতে পারতো, কিন্তু তাদেরকে এখন ব্যবসা করে কোনো রকম ঘর ফিরতে হচ্ছে, এই দিয়ে ঘুরে গিয়ে ওই আন্ডারপাসিং দিয়ে হয়ে ঘুরতে হচ্ছে, একটু দূর হচ্ছে। যাই হোক, কিছু বলার নেই, এর প্রশাসন দেখবে এই বিষয়টা নিয়ে। দেখতে পাচ্ছেন আমি এখন ওই দূরে ছিলাম, ওখান থেকে হেঁটে হেঁটে এলাম। আর এই যে আপনাদের কথাটা বলছিলাম, দেখুন এই যে হচ্ছে গোটা ট্রেন রাস্তা। আর এই দিকে একটা সময় ছিল মানুষের বহু ভিটে, জাস্ট ভিটে বুঝে এখন কিন্তু ট্রেন রাস্তা। আর এই সামনেই ছিল কিন্তু এই পাড়া ঢোকার রাস্তা, এইখান থেকে এইটা ছিল পাড়া ঢোকার ওই পাশে পাড়া পাড়া ঢোকার রাস্তা। আর বহু চাষিরা কিন্তু এদিকে চাষের জমি রয়েছে ভাবাদিঘি মানুষের, যারা কিন্তু এই জমিতে আসতে গেলে তাদেরকে কিন্তু ওই ঘুরে ঘুরে আসতে হচ্ছে, নইলে অনেকেই কিন্তু এই লাইনের উপর দিয়ে এইভাবে হেঁটে হেঁটে ওই পাশ দিয়ে নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন। তো আমি মনে করি যে এইগুলোতে সিঁড়ি হবে মনে হচ্ছে তো সম্ভব, সিঁড়ি করে দেওয়া উচিত এইগুলোতে। মোটামুটি এখান থেকে দুটো সিঁড়ি করা উচিত। আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কারণ চাষি ভাইরা চাষিদের জন্যে আমাদের জয় কিষান। ভিডিওর আপডেট আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা লাইক করছেন না এখনও লাইক করে দিন। দূরেতে দেখতেই পেলেন ভাবাদিঘির আপডেট। আপনাদেরকে বলছিলাম ভাবাদিঘি পাড় কিন্তু পেরিয়ে চলে এলাম। আর ওই যে দূরে যে কাজটি চলছিল আপনাদেরকে বললাম যে একদম Kamarpukur স্টেশন পর্যন্ত কাজ বাজ চলবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শ্রমিকরা কিন্তু থেকে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, জুমের মাধ্যম দিয়ে দেখাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছুজন শ্রমিক কিন্তু এই ওই ভাবাদিঘির পাড় থেকে সোজা কিন্তু এখন Kamarpukur স্টেশন পর্যন্ত সোজা চলে যাবে এই rail লাইনের পাতে ক্লিপ বিছিয়ে বা ক্লিপ মেরে, যার কারণে কিন্তু rail লাইন সাপোর্ট বা শক্ত থাকে, যাতে লাইন মজবুত থাকে, তার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এই দূরের লাইনে কিন্তু কাজবাজ চলছে। তো এই ছিল সম্পূর্ণভাবে আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।